নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে এবং ভিডিওগুলো সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। আজকে আলোচনা করব মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ যাবে আগামী অক্টোবর 2025 সাল। এই 2025-এর অক্টোবর মাস আপনার ক্ষেত্রে দেখবেন যে কোনো কোনো ক্ষেত্রে যে আপনার যে শুভত্ব জায়গা চলছিল সেগুলোকে ডিস্টার্ব হবে, অর্থাৎ আপনি দু কদম পিছিয়ে যাবেন, কখনো কখনো দু কদম আগিয়ে যাবেন, কখনো কখনো দু কদম আগিয়ে যাবেন, পাঁচ কদম পিছিয়ে পড়বেন। অর্থাৎ যে কোনো কাজ হয়তো হঠাৎ করে শুরু করে ফেলছেন কিন্তু সেটা সমাপ্তি হচ্ছে না, মাঝ রাস্তায় আটকে যাবে, আবার পিছিয়ে পড়বেন, আবার অন্য কোনো প্ল্যানিং করবেন। এটা আপনার জীবনের বর্তমান সমস্যা এবং এর জন্য আপনি পিছিয়ে পড়ছেন, এর জন্য আপনার অর্থ ড্যামেজ হচ্ছে, এর জন্য আপনি অনেক ক্ষেত্রে অনেকের সঙ্গে মানসিক বা মেন্টাল যে অ্যাডজাস্টমেন্ট সেটার সমস্যা তৈরি হচ্ছে। তাহলে এই জায়গা বর্তমান রয়েছে আপনার ক্ষেত্রে। কি হবে অক্টোবর? অক্টোবর বলছে আপনি কখনো কখনো পাড়া প্রতিবেশীর দ্বারা শত্রুতার শিকার হয়ে যেতে পারেন, পাড়া প্রতিবেশী আপনাকে সমস্যায় ফেলতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে আপনার যদি আপনি ব্যবসা করেন, ব্যবসার ক্ষেত্রে আপনার যারা কর্মচারী আপনাকে সমস্যায় ফেলতে পারে, এটার একটা ইঙ্গিত দিচ্ছে। সঙ্গে মায়ের শারীরিক সমস্যার ইঙ্গিত রয়েছে। বাবার বয়স যদি বেশি হয়ে যায় তাহলে তার প্রেশার অর্থাৎ ব্লাড প্রেশার আপ ডাউন হওয়ার সম্ভাবনা মারাত্মক রয়েছে, খুব সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে দেখবেন যে কোনো কোনো সময় আপনি আপনার পাড়া প্রতিবেশীর দ্বারা ক্ষতবিক্ষত হতে পারে বা শত্রুতা হতে পারে, বা আপনার খুব নিকট যে আত্মীয় রয়েছে ভাইদের সঙ্গেও সম্পর্ক বিচ্ছেদ হয়ে যেতে পারে মিথুন রাশির। এবং শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো অবশ্যই চোখ কান নাক গলা নিয়ে সতর্ক থাকবেন। এই সময় আপনার এটার একটা ইঙ্গিত রয়েছে মিথুন রাশি। মিথুন রাশির অর্থ প্রাপ্তির ক্ষেত্রে হঠাৎ কিছু অর্থ পাবেন। অক্টোবর মাসের শেষের দিকে অর্থপ্রাপ্তির শুভ যোগ আপনার ক্ষেত্রে কিন্তু কানেকশন পাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মিথুন রাশির জাতক জাতিকারা যারা কোনো কর্মের মধ্যে যুক্ত রয়েছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির যোগ যেমন রয়েছে নতুন, তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের উন্নতিও রয়েছে। কিন্তু সেটা সঠিকভাবে আপনি আপনার কর্মটা করতে গেলে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তার জন্য কিন্তু একটু সমস্যা হচ্ছে, তার জন্য কিন্তু আপনার কর্মক্ষেত্র পরিবর্তন পর্যন্ত হয়ে যেতে পারে। খুব সাবধান। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইনভেস্ট করার একটা শুভ কানেকশন রয়েছে এবং এই বছরের শেষের দিকে তার কানেকশনটা খুব মারাত্মক, অর্থাৎ খুব ভালো কানেকশন পাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, তাদের যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার কিন্তু মনোযোগ বাড়াতে হবে। খুব চঞ্চল, মানসিক চঞ্চলটা বেশি হয়ে গেছে, মনটা স্থিরতা নেই, এর জন্য পড়াশোনা মনে রাখতেও তারা পাচ্ছে না। কোনো কোনো সময় এই যে মনে রাখার ব্যাপারটা সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে, যার কারণে অনেক জিনিস কোথায় রেখেছেন ভুলে যেতে পারেন, অনেক জিনিস হারিয়ে যেতেও পারে আপনার, অনেক জিনিস চুরি হয়ে যেতে পারে, অনেক ক্ষেত্রে পিকপকেট হয়ে যেতে পারে। তাহলে এই জায়গাগুলো কিন্তু আপনার অক্টোবর মাস মিথুন রাশির জন্য রয়েছে, খুব সাবধানে চলবেন। আর এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকারা যারা বিশেষ করে বললাম যেটা চাকরির জন্য যারা চেষ্টা করছে, চাকরির যোগগুলো রয়েছে, আর হায়ার স্টাডির যোগও রয়েছে, কিন্তু জায়গাটা সমস্যা রয়েছে স্টুডেন্টদের মধ্যে, অর্থাৎ স্থিরতা কম হয়ে গেছে। আর দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই সময় একটু জেদ, একটু অহংকার, একটু দুজনের মধ্যে একটা ইগো, এটা কিন্তু সমস্যায় ফেলতে পারে। সেই জায়গাটাকে একটু সতর্ক থাকুন, তাতে কিন্তু আপনার ক্ষেত্রে ভালো হবে। এবং বিশেষ করে মাসের প্রথমের দিকে একটা সমস্যার ইঙ্গিত রয়েছে, কিন্তু পরবর্তী টাইমে 15 থেকে 17 তারিখের পর থেকে এই সমস্যা কেটে যাবে স্বামী স্ত্রীর মধ্যে। প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের এই সময়টা খুব খারাপ জায়গা দেখাচ্ছে না, তবুও বলবো যে প্রতিবেশীর দ্বারা আপনাদের একটা কিন্তু বড় মারাত্মক সমস্যা আসতে পারে, কিন্তু সেটা সাময়িক। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, সম্পত্তি কেনার জন্য আপনার এই সময়টা খুব শুভ যোগ রয়েছে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হতে পারে, যাদের বিবাহ হচ্ছিল না তাদের বিবাহের যোগ রয়েছে, যাদের সন্তান নেওয়ার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই জায়গাগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের খুবই খুবই শুভত্ব রয়েছে। কিন্তু আবার বলছি, আপনার জন্মছক আপনাকে সঠিক ইঙ্গিত দেবে, সেক্ষেত্রে কি রাশি চলছে, কি দশা চলছে এবং সেই দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা আপনার জীবনকে প্রভাবিত করছে, সেটা কতটা পাওয়ারফুল কানেকশন এই মাসের যে রাশিফল বললাম সেটার সঙ্গে কানেক্টেড হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই বিচার্য বিষয়। এবং এর সঙ্গে সঙ্গে যদি আপনার ক্ষেত্রে কিছু সমস্যাও থাকে, তাহলে তার সমস্যার সমাধান করারও কিন্তু এই যে মাসটা চলছে খুব খুব ইম্পর্ট্যান্ট একটা মাস, কারণ এই অক্টোবর মাসে রয়েছে দীপান্বিতা কালী পূজা। এই অক্টোবর মাসে সেখানে কিন্তু দুর্গাপূজার একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত চলবে। তারপরে এই অক্টোবর মাসে রয়েছে লক্ষ্মী পূজা। খুব গুরুত্বপূর্ণ সময়গুলো আপনি পার করছেন, কারণ এই যে নবরাত্রি গেছে তারপর থেকে প্রত্যেকটা দিন আপনার জন্য শুভ, একদম কালী পূজা পর্যন্ত। তাই আপনার জীবনে যে সমস্যা রয়ে গেছে সেই সমস্যার সঠিক প্রতিকার প্রতিবিধানও কিন্তু এই সময় তিথি আপনাকে এফেক্ট করবে, আপনাকে সহযোগিতা করবে। কিন্তু আমি বারবার বলি, কি ধরনের সমস্যা তার সঠিক প্রতিকারের নির্দিষ্ট তিথি নক্ষত্র আছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ভ্রমণের যোগ খুব পাওয়ারফুল কানেকশন রয়েছে, কিন্তু ভ্রমণের ক্ষেত্রে আপনি একটু নিজেকে সতর্ক থাকবেন, কেয়ারফুলি চলবেন, কারণ আপনার ভ্রমণের ক্ষেত্রে যতটা আনন্দ পাওয়া উচিত সেখানে কিন্তু একটু সমস্যা আছে, সতর্ক থাকবেন। কি করবেন? মিথুন রাশির জাতক জাতিকাদের প্রত্যেক বুধবার করে 21টা দূর্বা সেটাকে কাটবেন, 21টা দূর্বাকে নিয়ে 3টে পাতা যুক্ত করবেন, এক একটা দূর্বা লাল সুতো দিয়ে 21টা পেঁচাবেন, পেঁচিয়ে গণেশজি যদি আপনার বাড়িতে থাকে তাহলে গণেশজির সুরের সঙ্গে রেখে দেবেন, যদি না থাকে তাহলে আপনি আপনার বাড়ির উত্তর দিকে সেটাকে একটা নির্দিষ্ট পাত্রের ওপর রেখে দেবেন, ঠাকুরের স্থানে গিয়ে উত্তর দিক করে রাখবেন এবং সেটা পরের দিন সেটাকে তুলে আপনি আপনার যদি ব্যবসা করেন ব্যবসা স্থানে রাখুন, যদি আপনি কর্ম করেন চাকরি করেন তাহলে চাকরির ক্ষেত্রে সেই নির্দিষ্ট জায়গায় আপনার নিজের টেবিলে রেখে দেন। আর কে যদি আপনি বাড়িতেই থাকেন তাহলে বাড়িতে ওই ঠাকুরের স্থানেই রেখে দেবেন। এবং এই শেষ সপ্তাহে ওই 4 সপ্তাহের সবগুলো একসঙ্গে নিয়ে পরের বৃহস্পতিবারের দিন কোনো প্রবাহমান যদি জলাশয় থাকে তাহলে সেই প্রবাহমান জলাশয়ে 4টে, অর্থাৎ 4 সপ্তাহ 4টে জিনিস একসঙ্গে জলে দিয়ে দিন। যদি না থাকে প্রবাহমান জল তাহলে যেখানে আপনি ফলযুক্ত গাছ, এরকম ফলযুক্ত গাছের গোড়ায় সেটাকে রেখে দিন বা বেঁধে দিন লাল সুতো দিয়ে, দিয়ে আপনি আপনার মনস্কামনা জানিয়ে আসুন। ব্যবসা বাণিজ্য আর্থিক শ্রীবৃদ্ধি সেটা আপনাকে কিন্তু সহযোগিতা করবে এবং স্টুডেন্টদের জন্য পড়াশোনার সহযোগিতা আসবে, পড়াশোনার মনের জায়গাটাকে স্থির হবে। তাহলে এই জিনিসটা অবশ্যই আপনারা করতে পারেন। আমি বারবার বলি, সমস্যা থাকবেই, সমস্যাকে ওভারকাম করে আগিয়ে গিয়ে আপনার যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্য যখন পরিপূর্ণতায় আনবেন, লক্ষ্য যখন পূর্ণতায় আসবে, তখনও আপনার জীবনের সাকসেস আসবে এবং সেটার আনন্দটা একটা অন্য রকমের অনুভূতি। সেই জন্য আপনার ক্ষেত্রে যদি প্রতিকার প্রতিবিধান প্রয়োজন হয় তাহলে অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন নেওয়ার চেষ্টা করুন, তাতে আপনার জীবনে সফলতা আসবে। আমি বারবার বলে থাকি, যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন, আগামী দিনগুলো খুব শুভ হোক আপনার জীবনে। কারণ আমি আবার বলছি, আগামী নবরাত্রির থেকে শুরু করে পরের দীপান্বিতা কালী পূজা পর্যন্ত অত্যাধিক একটা গুরুত্বপূর্ণ শুভ সময় হতে চলেছে, যেটা আপনার জীবনের হয়তো অনেক কিছুর শুভ পরিবর্তন।